আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Skin Care রিলেটেড ভিডিওগুলো আমি মাঝে মধ্যে দিয়ে থাকি, কেন ওয়ার্ল্ডের যত বেস্ট লেজার যত রকম আছে অ্যাডভান্সড সবগুলো শশী স্কিন কেয়ারে আছে। এর মধ্যে আজকের বিষয়টা হলো hirsutism, অর্থাৎ মুখে অবাঞ্ছিত লোম। আমরা দেখতে পাচ্ছি মুখে কিছু কিছু লোম আছে, আমরা এই লোমটাকে আমরা দূর করব। এই অবাঞ্ছিত লোমগুলো কেন হয়ে থাকে? আমার স্পষ্ট মনে আছে যে এটাতে ফার্স্ট hirsutism, আমি তখন পিজি হসপিটালে ছিলাম স্কিন ডিপার্টমেন্টে 1999 সালে, তখন ইপিলেশন কাজ শুরু করুন। তখন ইপিলেশন অর্থাৎ ওই অবাঞ্ছিত লোম থাকলে তো আসলে খারাপ লাগে, ওই লোম কূপের গোড়াতে ইয়ে করা হতো, করে ডিস্ট্রয় করা হতো লোমকূপের গোড়া, এটা ফার্স্ট শুরু করা হয়। বাট টেকনোলজি এখন অনেক দূর এগিয়ে গেছে। এখন আমরা যেটা ইউজ করতেছি এই মেশিনটা হচ্ছে ডায়োড মেশিন, ডায়োড লেজার। এখন hirsutism, এই লোম যদি অনেক থাকে, আমরা মেশিনটাকে একটু দেখার চেষ্টা করি যে সব, হ্যাঁ, এখন এই কেন এটা সাধারণত হরমোন ইমব্যালেন্স হলে মহিলাদের ক্ষেত্রে কি পিসিওএস হলে হতে পারে, কাশিং সিনড্রোম হলে হতে পারে, হরমোন ইমব্যালেন্স হলে এটা হতে পারে। এটা হলে কি হয়? এটা হলে মুখমণ্ডল সহ বিভিন্ন স্থানে মহিলাদের পুরুষের মতো লোম গজায়, দেখতে খুব বিব্রতকর অবস্থার মধ্যে থাকে। এটা অনেকেই ওয়াক্সিং করেন, অনেক রকম মেথড অ্যাপ্লাই করেন। পার্মানেন্টলি আমি এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো? মুক্তির উপায় লেজার। তিনটা লেজারের মাধ্যমে এটা ভালো করা যায়। একটা হচ্ছে আইপিএল, দ্বিতীয় নম্বর হলো এনটিয়াগ, থার্ড হলো ডায়োড। এখানে ডায়োড লেজারের মাধ্যমে করা হচ্ছে। ডায়োডটা বেস্ট। ডায়োড লেজারের একটা নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি থাকে 800 থেকে 812 nm wavelength. এটা কি করে, এই ওয়েভলেন্থটা যখন আমরা এই যে প্রেস করা হচ্ছে, প্রেস করার সময় কি করছে, নলকূপের গোড়াতে এই ওয়েভটা যে থার্মাল ট্রান্সফার হচ্ছে, থার্মাল ট্রান্সফার হলে এই ওয়েভলেন্থটা থার্মাল ট্রান্সফার হয়ে লোমকূপের গোড়া হেয়ার ফলিকল ডিস্ট্রয় করে দেয়। ডিস্ট্রয় করে দিলে ভালো হয়ে যায়, তাহলে লোম আর গজায় না, পার্মানেন্টলি ভালো হয়। অন্যটাতে আপনি আইপিএল বা এনটি আগে দেন, সেই ক্ষেত্রে টাইম অনেক বেশি লাগে। ডায়োডটা খুব দ্রুততার সাথে করে। স্যার কয়টা সেশন লাগবো? এটা ডিপেন্ডস করে আপনার কত জায়গায় লোম আছে। সাধারণত দেখা যায় কি যে একবার দেওয়ার পরে আবার গজায়, কাজে আরেক মাস পর আরেকটা দিতে হয়। এরকম 2টা থেকে 3টা সেশন দিলে আপনার মুখমণ্ডল সহ যে স্থানে আপনি চান না অবাঞ্ছিত লোম, সেটা দূর হয়ে যায়।
কত সুন্দর পার্মানেন্টলি দূর হয়ে যায়। সাধারণত আমরা যে পেশেন্টগুলো পাই মহিলাদের ক্ষেত্রে পাই, এবং মহিলাদের ক্ষেত্রে সাধারণত মুখের দিকে যে লোমগুলো থাকে এইগুলো খুব বিব্রতকর অবস্থার মধ্যে থাকে, কাজেই দেখতে আগলি লুকিং। অনেকে কি করেন, ওড়নাকে পেঁচিয়ে মুখমণ্ডল, অনেকে মাস্ক পরেন, ওড়নাকে পেঁচিয়ে চলেন, কেন আত্মীয় স্বজনের কাছে গেলে জিনিসটা খারাপ লাগে, সেক্ষেত্রে মুক্তি পাওয়া যায়। কত মুক্তি পাওয়ার way Shashi skin care. Shashi skin কেয়ারে কি আছে? শশী স্কিন কেয়ারে মেস্তা, ব্রণ, এই অবাঞ্ছিত লোম, freckle, hyper pigmentation, hypopigmentation, double chin, সবগুলো কারেকশনের জন্য অ্যাডভান্স টেকনোলজি আছে। এইগুলোর মাধ্যমে যদি করা হয়, করলে ত্বককে ভালো রাখা যায়, সুন্দর রাখা যায়। কাজে যার ত্বকের এই সমস্যা আছে, কোথায় ফোন দেবেন? নিচের নাম্বারে। নিচের নাম্বার ফোন দিয়ে সিরিয়াল দিয়ে আসবেন। আসার পর দেখবেন কি যে ত্বক, এই যে গতকালকে দিছিলাম গ্লো করা হাইড্রাফেশিয়াল, দুই ধরনের আছে, হাইড্রাফেশিয়াল রেগুলার, আর একটা হাইড্রাফেশিয়াল আছে গ্লো হাইড্রাফেশিয়াল, যাকে আমাদের শরীর হাইড্রাফেশিয়ালের সাথে সাথে শরীরকে গ্লো করে, ত্বককে গ্লো করে। এগুলোর জন্য বিভিন্ন রকম টেকনোলজিগুলো শশী Skin Care আছে। যারা ত্বক সম্পর্কে সচেতন, অ্যাস্থেটিক সম্পর্কে সচেতন, তারা শশী Skin Care আসে, এই সেবাগুলো নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.